আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা নিউজ, চীন দেশের ব্যাপার একটা সংবাদ দর্শক, যে চীন দেশের ছেলের মেয়েরা অনেক সুশিক্ষায় শিক্ষিত হয়েও তারা জীবিকার জন্য যে কোনো কাজ কর্ম করতে প্রস্তুত, সেই ব্যাপারে একটা সংবাদ। চীনে বড় ডিগ্রিধারী ছেলে মেয়েরা জীবিকার জন্য গাড়ি চালাচ্ছেন, ওয়েটারের কাজ করছেন। চীন এখন এমন একটি দেশ যেখানে উচ্চ বিদ্যালয়ে একজন খুচরা কর্মীর পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে, একজন পরিচ্ছন্নতা কর্মীর রয়েছে পরিবেশ পরিকল্পনার যোগ্যতা, একজন পণ্য ডেলিভারি কর্মী দর্শন নিয়ে পড়াশোনা করছেন এবং নামকরা সিনহুয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা একজন তরুণ অবশেষে সহকারী পুলিশ কর্মকর্তার চাকরির জন্য দরখাস্ত করতে বাধ্য হচ্ছেন। তারা একটি ধুঁকতে থাকা অর্থনীতিতে দেখা পাওয়া সত্য চরিত্র। সেখানে তাদের মতো আরও অনেকে খুঁজে পাওয়া মোটেই কঠিন নয়। আমার স্বপ্নের চাকরি ছিল বিনিয়োগ ব্যাংকিংয়ে কাজ করা, বলেন সানজা। চীনের দক্ষিণাঞ্চলের নানজিং শহরে একটি রেস্তোরাঁয় ওয়েটারের চাকরি করছেন তিনি। তার কাজের পালায় যোগ দিতে তৈরি হচ্ছিলেন তখন। 2024 সালের আগস্টে চীনে যুবক বয়সীদের মধ্যে বেকারত্ব ছিল 18.8%। নভেম্বর মাসে তা কমে 16.1% নেমে আসে। এ তো ভালো সংবাদ দর্শক। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছেলে মেয়েদের অনেকে নিজেদের পড়াশোনার ক্ষেত্রে কাজ খুঁজে না পেয়ে এমন সব চাকরি করছেন যা তাদের যোগ্যতার অনেক নিচে। এ নিয়ে আত্মীয় বন্ধুদের গঞ্জনা, অনেক গঞ্জনা লাঞ্ছনা সইতে হচ্ছে তাদের। সানজা ওয়েটার চাকরি নিলে তার মা বাবা অসন্তুষ্ট হয়েছিলেন। তিনি বলেন, আমার পরিবারের মতামত আমার জন্য বড় উদ্বেগের বিষয়। আমি অনেক বছর পড়াশোনা করেছি, বেশ ভালো একটি স্কুলেও গিয়েছি। হংকং সিটি ইউনিভার্সিটির অধ্যাপক ঝাং জুন বলেন, চীনের মূল ভূখণ্ডে চাকরির অবস্থা আসলেই এখন চ্যালেঞ্জের মুখে।
তাই আমি মনে করি যুবক বয়সী অনেকে এখন নিজেদের প্রত্যাশাকে ব্যাপকভাবে খাপ খাইয়ে নিতে বাধ্য হচ্ছেন। এই কারণে আমি মনে করি অনেক যুবককে নিজের প্রত্যাশার সঙ্গে আপোষ করতে হচ্ছে। তিনি বলেন, অনেক শিক্ষার্থী ভালো সুযোগের আশায় উচ্চতর ডিগ্রি নিচ্ছেন, কিন্তু তারপর তারা চাকরি পরিস্থিতির বাস্তবতা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কর্মসংস্থান পরিবেশের বাস্তবতা তাদের হতাশ করে। গোড়ার কিন্তু সম্প্রতি তিনি চিকিৎসা করে তার মায়ের পিঠের ব্যথা অনেকটা সারিয়ে তুলছেন। চিকিৎসায় তার ব্যথা অনেকটা রয়েছে। এরপর থেকে মায়ের মত বদলাতে শুরু করেছে। ফিনান্সের সাবেক এই শিক্ষার্থী বলেন, এখন তার মনে হয় বিনিয়োগের দুনিয়াটা আসলে তার জন্য জোৎসই নয়। তিনি আরও বলেন, প্রযুক্তি কোম্পানি সহ চীনের অনেক কোম্পানি বিপুল কর্মীকে অব্যাহতি দিয়েছে। যুবক বয়সীদের জন্য এটাকে অশনি সংকেত হিসাবে গণ্য করা যায়। হংকং সিটি ইউনিভার্সিটির এই নারী অধ্যাপক বলেন, অর্থনীতির গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো এখন চাকরির শর্তাবলী আরোপ হচ্ছে। একসময় এই খাতগুলো ছিল স্নাতক ডিগ্রিধারীদের বড় চাকরিদাতা। এখন এসব খাতে শোভন সুযোগ সুবিধা চিরতরে উধাও হয়ে যাচ্ছে। তো দর্শক, এটা আমি মনে করি ঠিক আছে, যারা উচ্চতর ডিগ্রি নিছে এবং যারা হাই লেভেলে পড়াশোনা করছে তাদের ভালো চাকরির প্রয়োজন, এটা ঠিক আছে। কিন্তু এই ভালো চাকরি পাওয়ার আশায় যদি তারা কোনো চাকরি না করে তাহলে তো দেশের জন্য তারা আরও বোঝা হয়ে যাবে। তো সুতরাং আমি মনে করি যে ওইরকম অবস্থার মানে মুখোমুখি না হওয়ার চেয়ে কাজ শুরু করে দেওয়ার দরকার, চাকরি শুরু করে দেওয়া দরকার, এবং সেটা যে চাকরিই হোক। তো দর্শক, আমার এটা ব্যক্তিগত অবজারভেশন, আপনাদের ইচ্ছার উপরে, আপনাদের মতামতের উপরে ছাইড়া দিলাম। তো এই সংবাদটা আপনাদের সাথে শেয়ার করলাম, যে এই জন্য করলাম যে আমরা হয়তো অনেকেই ভাবি যে আমি এই পড়াশোনা করছি, ওই পড়াশোনা করছি, এই চাকরি কি আমার জন্য শোভন কিনা, মানায় কিনা, সেটা না ভাববা চাকরি শুরু করে দেই, কাজ শুরু করে দেই, এইটি আমার মনে হয় আসল কাজ হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।